নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে জানিয়েছিলাম যে পিএম কিষানের টাকা ছ হাজারের বদলে ন হাজার করা হবে। তো অনেকেই আপনারা জানতে চাইছেন কবে করা হবে, সেই নিয়ম কবে আসতে পারে, কবে সেই ঘোষণা হতে পারে। তো সেই ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট, দুটো প্রমাণ আপনাদেরকে দেখাবো বা দুটো প্রতিবেদন আপনাদেরকে দেখাবো কি বলা হয়েছে, কবে সেই নিয়ম আসতে পারে, কবে সেই সুখবর আপনাদের জন্য আসতে পারে। তো ভিডিওটি অবশ্যই উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো প্রথম প্রতিবেদনে কি বলেছে দেখুন, তারপর দ্বিতীয় প্রতিবেদনটাও দেখাবো আপনাদেরকে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। এখানে বলা হয়েছে দেশের কৃষকদের জন্য নতুন বছরে একাধিক উপহার নিয়ে আসবে। ইতিমধ্যেই মোদী সরকার কৃষি সেক্টরকে শক্তিশালী করতে এবং কৃষকদের আয় বৃদ্ধির লক্ষ্যে দু হাজার চব্বিশ সালে বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এমতাবস্থায় কৃষকদের বার্ষিক ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা দেওয়া হবে। এছাড়া ফসলের বীমার পরিধিও বাড়ানো হবে। আগামী বাজেটে এক্ষেত্রে বড় ধরনের বরাদ্দ করতে পারে সরকার। এই বিষয়টির সঙ্গে যুক্ত দুজন সিনিয়র আধিকারিক বলেছেন যে সরকার দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেটে কৃষি খাতে প্রায় দুই লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারে, যেটি চলতি অর্থবর্ষে বরাদ্দ করা এক দশমিক চার চার লক্ষ কোটি টাকার চেয়ে প্রায় উনচল্লিশ শতাংশ বেশি হবে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় এই যে এই সহায়তা কেবল কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করবে না, বরং ফসল বীমার পরিধিকেও প্রসারিত করতে সাহায্য করবে। সরাসরি লাভবান হবেন কৃষকরা। কৃষি মন্ত্রকের উদ্দেশ্য হল কৃষকদের প্রতি বছর প্রদত্ত আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানো। এমতো অবস্থায় বাজেটে বরাদ্দের পর কৃষি মন্ত্রক কৃষকদের প্রাপ্য ছ হাজার টাকা বাড়িয়ে ন হাজার টাকা করবে। এর মানে হলো এখন কৃষকদের প্রতি মাসে পাঁচশো টাকার হিসাবে যে ছ হাজার টাকা দেওয়া হয়, সেটা কিন্তু প্রতি মাসের হিসাবে সাতশো পঞ্চাশ টাকার কিস্তি করা হবে। তো জানিয়ে রাখি যে বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের স্কিমের অধীনে বছরে ছ হাজার টাকা দেওয়া হয়। তো এটি ফেব্রুয়ারিতে পাঁচ বছরে পা দেবে, তাই আগামী পাঁচ বছরের জন্য কৃষকদের আয় পঞ্চাশ শতাংশ বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে সরকার। তো এই যে এক দুই দু হাজার চব্বিশ তারিখ, সেই তারিখে এক দুই দু হাজার চব্বিশ তারিখে পিএম কিষাণ প্রকল্পটি কিন্তু পাঁচ বছরে পা দেবে, মানে পাঁচ বছর কমপ্লিট করবে। আর পিএম কিষাণের যে নিয়ম দু হাজার উনিশ সালে চালু হয়েছিল, সেই উনিশ সাল থেকে চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত একই নিয়ম ছিল। এবার নতুন নিয়ম এবং নতুন ঘোষণা আপনাদের জন্য হবে। তো এখানে যেটা বলা হচ্ছে যে বছরে ছ হাজার, সেটা যদি ন হাজার করে তাহলে আপনাদের মাসের হিসাবে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে দাঁড়াচ্ছে। যদিও মাসে মাসে টাকা দেয় না, পিএম কিষাণের টাকা বছরে তিনবার দেওয়া হয়, দু হাজার দু হাজার দু হাজার করে, তাহলে মাসের হিসাবে পাঁচশো হচ্ছে। আর যদি ন হাজার করে সেক্ষেত্রে তিন হাজার তিন হাজার তিন হাজার দেবে, সেক্ষেত্রে মাসের হিসাবে সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে। এবার বাজেটে তাহলে কত ফান্ড বাড়াতে হবে এই অতিরিক্ত টাকা দেওয়ার জন্য? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে বাজেটে তিরিশ শতাংশ বেশি অর্থ বরাদ্দ করার প্রস্তুতি রয়েছে সরকারের। চলতি আর্থিক বছরে এটির পরিমাণ ছিল ষাট হাজার কোটি টাকা। একইভাবে ফসল বীমা প্রকল্পের অধীনে সতেরো শতাংশের বেশি বাজেট বরাদ্দ করা হবে, যা তেইশ চব্বিশ অর্থবর্ষে তেরো হাজার ছশো পঁচিশ কোটি টাকা ছিল। এবার দেখুন গুরুত্বপূর্ণ আপডেট। তবে আগামী পয়লা ফেব্রুয়ারি প্রকাশিত অন্তর্বর্তী বাজেটে এই বাজেট বরাদ্দ করা হবে নাকি লোকসভা নির্বাচনের পরে জুলাই মাসে প্রকাশিত পূর্ণ বাজেটে এটি নির্ধারিত হবে তা এখনও স্পষ্ট নয়। এই প্রতিবেদনে এটা বলেছে। তবে দ্বিতীয় প্রতিবেদনে সেখানে একটা স্পষ্ট বার্তা রয়েছে, শেষ পর্যন্ত দেখুন, সেই প্রতিবেদনটাও দেখাবো আপনাদেরকে। আধিকারিকরা জানিয়েছে যে চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য ফসল বীমা প্রকল্পের অধীনে আঠেরো হাজার কোটি টাকার প্রয়োজন হবে। বর্তমানে আমাদের ষোলো হাজার কোটি টাকা বরাদ্দের অনুমান রয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে রবি ফসলের সঠিক তথ্য নেই। পরের বছর আমাদের ফসল বীমা আকারে বিশাল বকেয়া থাকতে পারে। এবার দেখুন দ্বিতীয় আপডেটে কি বলেছে। এখানে বলেছে ভোটের আগে ফেব্রুয়ারিতে শেষ বাজেট, আনুষ্ঠানিকভাবে ভোট অন অ্যাকাউন্ট, অর্থাৎ নতুন সরকার আসার আগে পর্যন্ত খরচ চালানোর জন্য বাজেট পেশ হবে। কিন্তু সেখানেও প্রায় পূর্ণাঙ্গ বাজেটের আভাস দিয়েই নানাবিধ ঘোষণা হতে চলেছে বলেই জানা গিয়েছে। বিশেষত এবার মোদির লক্ষ্য কৃষক, তাই এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা বাড়তে চলেছে বলেই খবর। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার উপরও জোর দেওয়া হচ্ছে। একইভাবে সার্বিকভাবেও কৃষি মন্ত্রকের বাজেট বরাদ্দ বাড়তে চলেছে বলেই জানা গিয়েছে। চলতি আর্থিক বছরের চেয়ে বরাদ্দ প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ শতাংশ বাড়তে পারে। সব মিলিয়ে দু লক্ষ কোটি টাকা ছাড়াতে পারে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের বাজেট। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখন কৃষকরা বছরে ছ হাজার টাকা পায়, এটি বেড়ে কমপক্ষে ন হাজার টাকা হতে চলেছে। প্রধানমন্ত্রী যতই রেউড়ি বিরোধী হন না কেন, চব্বিশের ভোটে কৃষকদের মন পেতে তাদের হাতে বাড়তি টাকা তুলে দেওয়ার পরিকল্পনা চলছে। গোটা দেশে এখন নয় কোটি তিপ্পান্ন লক্ষ আঠাশ হাজার একশো পঁচানব্বই জন কৃষি জমির মালিক এই টাকা পান। ফলে এর জন্যই লাগবে পঁচাশি হাজার কোটি টাকা, যার জন্য চলতি অর্থবর্ষে বরাদ্দ হয়েছে ষাট হাজার কোটি টাকা। তো দেখুন এই প্রতিবেদনে কি বলা হয়েছে, এখানে যেটা মূল বিষয় এই যে দেখতে পাচ্ছেন, ভোটের আগে ফেব্রুয়ারি মাসে শেষ বাজেট, মানে এই যে ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ সালে, তো সেই ফেব্রুয়ারি মাসে শেষ বাজেট হবে এবং সেই শেষ বাজেটে কিন্তু নানাবিধ ঘোষণা হতে চলেছে, সেরকমটাই কিন্তু আভাস পাওয়া গিয়েছে পূর্ণাঙ্গ বাজেটের মতনই। কারণ চব্বিশের পরে কে সরকারে আসবে না আসবে, তো সেই কারণেই পূর্ণাঙ্গ বাজেটের মতনই কিন্তু অনেক ঘোষণা হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসেই। তো সেই ফেব্রুয়ারি মাসে যে বাজেট ঘোষণাটি হবে, অন্তর্বর্তী বাজেট পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে, সেই বাজেটেই কিন্তু এই পিএম কিষানের টাকা বাড়ানোর ঘোষণা হতে পারে। তার মানে দুটো সম্ভাবনা আপনাদেরকে বললাম, একটা সম্ভাবনা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে, আরেকটা হচ্ছে লোকসভা ভোটের পর, লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পর একটা। তো যখন সেখানে পূর্ণাঙ্গ বাজেট সেটা পেশ হবে সেটা। তো তাহলে একটা হচ্ছে অন্তর্বর্তী বাজেট পয়লা ফেব্রুয়ারি পেশ হবে, আর একটা লোকসভা ভোটের পর পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে। তো এই দুটো বাজেটের মধ্যে কোনো একটা বাজেটে ঘোষণা হতে পারে, তবে সবথেকে বেশি চান্স রয়েছে এই যে পয়লা ফেব্রুয়ারি যে বাজেটটা পেশ হবে দু হাজার চব্বিশ সালের, তাতেই কিন্তু এরকম সুখবর টাকা বাড়ানোর আপনাদের জন্য আসতে চলেছে। এটাই আপডেট দেওয়ার ছিল আপনাদেরকে। অনেকেই আপনারা জানতে চাইছেন কবে এটা কার্যকর হবে বা কি আপডেট রয়েছে। তো পরবর্তী সময়ে যদি ঘোষণা হয় তার লাইভ আপডেট, বিজ্ঞপ্তি, সমস্ত কিছু প্রমাণ সমেত আপনাদেরকে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে খবর আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদের কি মতামত, টাকা বাড়তে পারে কিনা এবং টাকা বাড়ানো উচিত কিনা এবং বাড়ানো উচিত হলেও কত টাকা বাড়ানো উচিত, সমস্তটাই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।